বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পায়েল চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা দারুণ খুশির খবর শেয়ার করতে। তো যে কথাটা শেয়ার করব সেটা অবশ্যই প্রথমে বলার আগে প্রথমেই আগে বলে নিই, জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো প্রথমেই আজকে যে কথাটা বলবো সেটা অবশ্যই বুঝতে পেরে গেছো, টপিকটা হচ্ছে কৃষ্ণকলি মাকে নিয়ে। হ্যাঁ, তো বন্ধুরা, একটা এত মানে খুশির খবর, মানে কি বলবো, শুনে কথাটা শুনে প্রচন্ড খুশি হয়েছি মন থেকে। আর খুশি তো হয়েছি, তার সাথে সাথে অন গড বলছি, আমার গোটা শরীরে কাটা দিয়ে দিয়েছে, গা একদম শিউরে উঠেছে। তোমরা দেখলে তোমাদেরও আশা করি এটাই হবে। আর কার কার হবে সেটা অবশ্যই আমাকে জেনুইন রিভিউ কমেন্ট করে জানাবে। আমি একদম তোমাদেরকে জেনুইন বলছি, মায়ের নিয়ে মিথ্যা কথা বলবো না। আমার গোটা শরীরে ভিডিওটা দেখার পর গোটা শরীরে কাটা দিয়ে উঠেছে। তো তোমরাও দেখবে, তোমাদেরকেও দেখার সুযোগ করে দেব। আর প্রথমেই বলে নিই, এক দিদি ভাই বর্ধমানে থাকেন, বর্ধমান না কোন সাইডে বললো, মেদিনীপুর ওই সাইডে যাই হোক এক থাকেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, পশ্চিম বাংলাতেই থাকেন। তো সেখানে উনি 10টা গ্রাম ঘুরে মায়ের জন্যে, মায়ের মন্দিরের জন্যে একটা একটা করে টাকা জোগাড় করেছে আর চাল জোগাড় করেছে। তো চাল তো বস্তায় করে অতটা দূরে নিয়ে আসতে পারবেন না, তাই চাল বিক্রি করে সেই টাকা এনে মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছেন এবং 10টা গ্রাম পায়ে হেঁটে ঘুরে মায়ের মন্দিরের জন্য টাকা জোগাড় করেছে। মানে শুনে আর দেখে একবারে মানে অবাক হয়ে গেলাম, আজকালকার দিনেও এরকম মানুষ আছে। অবশ্যই তার বড় একটা মনস্কামনা পূর্ণ হয়েছে, মা আবারও মিরাক্কেল করেছে, তো তার জন্যে কিন্তু সে এই কাজ করেছে। আর সত্যি মা মিরাক্কেল করুক বা না করুক, আমরা যদি কোনো মায়ের কাছ থেকে কিছু চাই, মায়ের নাম জপ করি, তাহলে মা কিন্তু কাউকে খালি হাতে ফেরাচ্ছে না, সবাইকেই মা কিন্তু কিছু না কিছু হাত ভরিয়ে দিচ্ছে। তো সেটা কিন্তু মানে ভক্তদের আগমন দেখলে আর ভক্তদের কথা শুনলেই বোঝা যাবে, তো তোমরাও সেটা শুনতে পারবে। তো তোমরা চিন্তা করতে পারছো, 10টা গ্রাম নিজের পায়ে হেঁটে ঘুরে মায়ের মন্দিরের জন্যে তোমরা টাকা জোগাড় করেছে। আর তোমরা অনেকেই জানো মায়ের এখন যে মন্দিরটা তোমাদেরকে শেয়ার করেছি এর আগেও, বর্ধমানে যে জায়গায় এখন মন্দিরটা আছে সেই মন্দিরটা কিন্তু এখনো আটচালার ওপরেই আছে। আর বাস দিয়ে মানে মন্দিরটার জন্যে মানে সেরকম কোনো কিছু স্থায়ী নয়। আর মন্দির যে জায়গাটাই সেটাও স্থায়ী নয়, সেটাও মঙ্গলা মা কিনে নিতে পারেনি এখনো পর্যন্ত, নিজের হয়নি মায়ের। তো মায়ের কিন্তু মাথার যেই জায়গা, মাথা গোজার যেই জায়গা, মাথার ছাদ কিন্তু এখনো পাকাপোক্ত হয়নি। তাই মঙ্গলা মা সকলকেই বলে যে তোমাদের মনের যদি ইচ্ছা হয়, তোমাদের যদি কিছু ইচ্ছা হয়, তোমরা মায়ের জায়গার জন্য, পাকাপোক্ত জায়গার জন্য অবশ্যই দান করবে। আর এখন কিন্তু পুলিশ থেকে সমস্ত প্রশাসনও মায়ের পক্ষেই আছে, সবাই মায়ের পক্ষেই আছে। কারণ মা হচ্ছে সবার ওপরে, মায়ের উপরে তো কেউ যেতে পারে না। আর সত্যের জয় কিন্তু সব সময় হবে। তো সেই জন্যে মায়ের পক্ষেই সবকিছু আছে, পুলিশ প্রশাসন সমস্ত কিছু। আর হ্যাঁ, এই দিদিভাই কিন্তু পায়ে হেঁটে 10টা গ্রাম পায়ে হেঁটে নিজের কথা শেয়ার করে, নিজের মনের কথা শেয়ার করে মায়ের জন্যে হাতে করে গুছিয়ে সমস্ত অনেক কিছু টাকা পয়সা অনেক কিছু নিয়ে এসেছে। তো অনেক কিছু দান করেছে মাকে। তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। প্রথমেই মানে কি বলবো, কিছু বলার নেই, প্রথমে বলে দিচ্ছি যে দেখার পর কিন্তু আমার গা শিউরে উঠেছে, তোমাদেরও আশা করি তাই হবে। তো চলো দেখে নাও।
আমি মাকে স্মরণ করি, ছোটোখাটো যাই করি আমার সব কাজ পাই। মা যখন এখানে আসবো বলে ঠিক করি 10-12 জন গন্ডগোল হওয়ার জন্য আসতে পারিনি। আমি বলেছিলাম যে মায়ের কাছে আমি যাব, আমি যা পারি নিজে দেবো, আমি 10 গ্রাম চেয়ে দেবো মায়ের কাছে। আমি সবার বাড়ি বাড়ি গিয়ে চেয়েছি।
এই মা বাড়ি বাড়ি গিয়ে চেয়ে নিয়ে এসছে যে মায়ের মন্দিরটা তোমরা হতে দাও, যে যেমন পারো 10 টাকা 20 টাকা সাহায্য করো। কবাড়ি মা চেয়ে এনেছো?
আমি 10 গ্রাম চেয়েছি,
10টা গ্রাম।
40 কেজি চাল পেয়েছিলাম। এখানে তো চাল নিয়ে আসতে পারবো না, তাই চাল বিক্রি করেছি। যে টাকা দিয়েছি আমি 6000 টাকা মায়ের মন্দিরে দিয়েছি, মা দেবো এখানে নিয়ে এসেছি।
এই মা বাড়ি বাড়ি চেয়ে নিয়ে এসছে। কারণ বলে দিই, যে জায়গাটা বসে আছে মা, সেটা কিন্তু মায়ের জায়গা নয়, ঠিক আছে?
এই আমার ছোট বাচ্চা নিয়ে গেছি চাইতে।
এটা অন্য জনের জায়গায় মা বসে আছে, তাই মায়ের মন্দিরটা আগে হোক সেটা আমি চাইছি। এই মা 10 গ্রাম চেয়ে নিয়ে এসছে, সবাই উলুধ্বনি দাও একবার। কত বড় পুণ্যি তুই করলি মা রে, মায়ের কথা কত তুই।
আমি স্বপ্ন দেখেছি মা আপনাকে শাখা পরিয়েছি, আপনি বলছেন আমাকে নেওয়া পরাসনি, বলতে আমি নেওয়া শাখা নিয়ে এসেছি, আলতা সিঁদুর শাড়ি আপনার জন্য, সোনামার জন্য, সেমার জন্য নিয়ে এসেছি মা।
এই মা 10 বাড়ি 10টা গ্রাম মা ভিক্ষা করে নিয়ে এসেছে মায়ের মন্দির করার জন্য।
10 গ্রাম, এখানে 6000।
10টা গ্রাম চেয়ে নিয়ে এসেছে।
এই যে
10টা গ্রাম কিছু চাল পেয়েছিল, সেই চালটা বিক্রি করে মায়ের মন্দির হোক সেটা চেয়েছে। যে জায়গাটায় বসে আছে সেটা কিন্তু মায়ের জায়গা নয়, বারবার বলছি, এটা অন্য জনা বসতে দিয়েছে। দে শাখাগুলো দে, ওকে পড়াবো। ও 10 গ্রাম, 10 গ্রাম তুই বাড়ি মায়ের জন্য ভিক্ষা করে নিচ্ছি মা, মায়ের মন্দির তুই এত চিন্তা করছিস না রে তুই।
আমার এটা হবে না মা, আমি আপনাকে পড়াবো নিয়ে। এটা আমার পড়াও।
না না না,
এই তো কাছে এখানে আছে, কাছে এখানে।
আমি দু মায়ের জন্য এনেছি, আপনাকে এটা পড়াবো মা।
বেশ বেশ, আমি তোকে পড়াই না, সবাই তোমাকে শাখা পড়াচ্ছে, আমি তোকে পড়াই। তুই কত বড় দেখ, কত উপকার করছিস মা।
মা মা গো, আমি না মা সব, আমি কিছু চাইনি মা।
মায়ের মন্দিরটা ছাড় মা, মায়ের মন্দিরটা ছাড়, আমাকে ছাড়। মায়ের মন্দিরটা করার জন্য তুই 10টা গ্রাম ভিক্ষা করে নিয়ে এসেছিস মা।
আমার ছোট বাচ্চা নিয়ে গেছিল, বলছে তুমি ঠাকুরের জন্য চাইতে আসোনি, কত লোক চালগুলো সব বিক্রি করে সেই টাকা নিয়ে এসেছি মা।
হ্যাঁ, চাল কত চিন্তা করছিস দেখ। মা যে জায়গাটা বসে সেটা মায়ের জায়গা নয় মা, ওটা মায়ের নয়, অন্য কারণ। উলুধ্বনি দাও একবার সবাই।
মা কেটা পড়ি।
মায়ের মন্দির হবে তো,
হ্যাঁ মা,
দেখার মতো মন্দির হবে তো মায়ের।
মায়ের মন্দির
আচ্ছা দেখি মা, একটু ঘুরে দাঁড়াও। হ্যাঁ, আমি এবার আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, আর তুমিও সাবধানে থেকো।
সাবধানে যাবে মা।
হ্যাঁ, খুব ঠান্ডা মাথায় কথাবার্তা বলো।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আই ফিরে নিয়ে যাবো। জয় বাড়িতে নিয়ে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে মা এসেছে।
হ্যাঁ, কাল থেকে এসে আমরা এখানে আসি মা।
মা 10টা গ্রাম ভিক্ষা করে নিয়ে এসেছে মায়ের মন্দির হোক।
আর এই ছবিগুলো মা ত্রিশূল ছুঁয়ে নিয়ে যাও।
কত কষ্ট করেছে মা, কত পায়ে হেঁটে হেঁটে গেছে মায়ের। কৃষ্ণকালী মায়ের মন্দির করে দাও তোমরা সবাই, কৃষ্ণকালী মায়ের মন্দির করে দাও। মা সবার কাছে চেয়ে নিয়ে এসছে, মা সবার কাছে চেয়ে নিয়ে এসছে।
মা ছবিটা বার করো, মাস্টার মা ছবিটা বার করো, এই ছবিটা বার
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কিছু চাইতে গেছিলাম, তার দিয়েছে মা কিছুটা।
একবার দাঁড়া, একবার দাঁড়া, একবার পরে দিবি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাধ্য হয়ে মন্দির থেকে বাইরে এলাম, কারণ আমি জানি প্রচুর ভক্ত হয় শনিবারে, তোমাদের যত না কষ্ট হয় বুঝতে পারছো। আমাকে অনেক কথা বলতে হয় ছোঁয়াদের সাথে, ভক্তের সঙ্গে, তাই কোনো উপায় নেই। ত্রিশূল ঠেকাই আর ছেড়ে দিই আমি, আমাকে ঠেলতে বাধ্য হয়, কারণ কিছু উপায় নেই। ত্রিশূলটা তোমরা জেনে গেছো। ভক্তদের দেখা একবার সবাইকে, দাঁড়া একবার দাঁড়া। খালি হাতে এলে দেখা, ওইদিকে দেখা, খালি হাতে এলে কেন জানো?
ভরা হাতে যায়।
এই ত্রিশূলটার কাছে কিচ্ছু বলতে হয় না, শুধু ত্রিশূলটা কপালে ঠেকালেই কাজ হয়। তাই তোমরা যে মনস্কামনা সেই মনস্কামনা পূর্ণ না হলো কিছু না কিছু মা কিন্তু দিয়ে রাখে। বলো মা, তোমার কি উপকার হয়েছে বলো মা?
অনেক ঠিক আছে।